গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বড় সাফল্য পেল ঊনকোটি জেলার গোয়েন্দা পুলিশ। ঊনকোটি জেলার চিনি বাগান নাকা পয়েন্টে শুক্রবার সকালবেলা একটি মালবাহী বলেরো গাড়ি সন্দেহজনক আটক করে পুলিশের গোয়েন্দা শাখার কর্মীরা। পরবর্তীতে বলেরো গাড়িটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে তিরাশি কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট। গাড়িটি থেকে বার্মিজ সিগারেট উদ্ধারের পাশাপাশি আটক করা হয়েছে পাচারের সঙ্গে জড়িত রয়েছে সন্দেহভাজন পাঁচ যুবককে। তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ঊনকোটি জেলা পুলিশের গোয়েন্দা শাখা। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই এলাকা দিয়ে বার্মিজ সিগারেটের অবৈধ পাচার চলছিল বলে গোপন সূত্রে খবর ছিল পুলিশের কাছে। সেই অনুযায়ী চিনি বাগান নাকা পয়েন্টে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে নজরদারি চালানো হচ্ছিল। অবশেষে সন্দেহভাজন বলেরো গাড়িকে আটক করে তল্লাশি চালানো হয়। তখনই উদ্ধার হয় বিপুল পরিমাণ Burmese cigarette. Bureau report, R A Dharmanagar.